নামাজ আমাদের জন্য ফরজ, রোজা আমাদের জন্য ফরজ, মালদারদের জন্য যাকাত ফরজ, মালদারদের জন্য হজ ফরজ। কিন্তু মনে রাখবেন, এই হজটা করবে কে? যে ঈমান এনেছে তার জন্য। এই রোজাটা রাখবে কে? যে ঈমান এনেছে তার জন্য। এই নামাজটা পড়বে কে? যে ঈমান এনেছে তার জন্য। ঈমানটা কি? ঈমান হলো নবী পাকের প্রেম ও আদব, অন্তর থেকে মুহাম্মদ রাসূলকে রাসূল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিয়েছে যে তার মধ্যে আছে ঈমান। এ নওজোয়ানেরা, এক বড় চক্রান্ত চলছে আমাদের দিল থেকে নবীর আসমাতকে বার করবে বলে, আমাদের দিল থেকে নবীর প্রেমকে বার করবে বলে, আমাদের দিল থেকে নবীর আদবকে বার করবে বলে। কেননা আমাদের অন্তরে যতদিন ঈমান আছে, আর যদি আমিও দুনিয়া ধোকায় পড়ে ভুল রাস্তায় যদি চলে যায়, দুনিয়া ধোকায় পড়ে আজ আমি যদি গাফলতের মধ্যে রয়েও যায়, দুনিয়া ধোকায় পড়ে আজ যদি আমি পাপাচারের মধ্যে জড়িয়ে যায়, ওই ঈমান একদিন আমাকে দুনিয়ার ধোকা থেকে টেনে নিয়ে আসবে, ওই ঈমান একদিন দুনিয়ার পাপাচার থেকে টেনে নিয়ে আসবে, ওই ঈমান একদিন আমাকে আল্লাহর ঘরে নিয়ে যাবে, ওই ঈমান একদিন আমাকে নামাজি মুসল্লি বানিয়ে আল্লাহ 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 জিকির করতে করতে আল্লাহ তাকে দুনিয়া থেকে যাওয়া নসিব করবে। ঈমান যদি না থাকে, নামাজ পড়ো অনেক লোক আছে ব্যাটার হয়ে দিয়ে কোন লা বন্ধ করে না। নামাজ পড়ো অনেক লোক আছে পরচর্চা পরনিন্দা ছাড়ে না। রোজা রেখেও অনেক লোক আছে হারাম অর্থ খাওয়া ছাড়ে না। আছে না না? অতএব হযরতে মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে যাচ্ছে, আল্লাহ পাকের কাছে দোয়া চাই, আল্লাহর সঙ্গে কথা বলতে। যাওয়ার সময় দেখছে তুর পাহাড়ের ধারে এক ব্যক্তি বসে বসে কাঁদছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে তাকে, তুমি কাঁদছো কেন? তখন সে বলছে, আমি আল্লাহর কাছে খুব কাঁদাকাটি করছি, আল্লাহ আমার দোয়া কবুল করছে না। কতদিন কাঁদছো? চল্লিশ বছর কাঁদছি।
দোয়া কবুল হচ্ছে না। কেন? বলছে তা তো জানি না। মুসা সাল্লামকে সে বলছে, হুজুর আপনি গিয়ে আল্লাহ পাকের কাছে আমার জন্য একটু ফরিয়াদ করেন। মুসা আলাইহিস সালাম গিয়ে প্রথমেই বলছে, আল্লাহ মানুষটা এত বছর ধরে কাঁদছে, তার দোয়াটা কবুল করে নেন না আল্লাহ। আল্লাহ বলছে, মুসা ওর দোয়া আমি কখনোই কবুল করবো না। কেন আল্লাহ? না, ও হারাম খায়। কি শুনছেন? শুনছেন তো নাকি? হারাম খায়। তাহলে নামাজ পড়ছে, হারাম খাচ্ছে, রোজা রাখছে, এতিমের মাল খাচ্ছে, হজ করছে, ভাইয়ের হক মেরেছে, বোনের হক মেরেছে, এ কামিয়াবি হবে? কথা বলুন। এই সমাজে এমন নামাজির অভাব নাই, এই সমাজে এমন রোজাদারের অভাব নাই, এই সমাজে এমন হাজির অভাব নাই যে হাজি নিজের ভাইয়ের সম্পদ মেরে দিয়েছে, নিজের বোনের হক মেরে দিয়েছে। এই সমাজে এমন রোজাদার আছে হারাম অর্থ ইনকাম করে, হারাম পয়সা ইফতার করে। এই সমাজে এমনও নামাজি আছে, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা বেটার পেয়ে দিয়ে বোনের পয়সা নিয়ে খাচ্ছে। মনে রাখবেন, কোনো আল্লাহ দরবারে কবুল হবে না। কিন্তু মনে রাখবেন, এই সমাজে যদি অনেক মানুষ আমার নবী পাককে ভালোবাসে, পিয়ার করে, হ্যাঁ তাদের মধ্যে নবীর প্রেম আছে, নামাজও আছে, নবীর প্রেম আছে, হজও আছে, নবীর প্রেম আছে, দান খায়রাত রয়েছে, নবীর প্রেম আছে, রোজাও আছে। এই মুসলমানটা তো এই ক্যাটাগরির এক নম্বর মুসলমান। কিন্তু নবীর প্রেম রয়েছে, নবীর আদব রয়েছে, নবীর ব্যাপার হলে জানের মায়া করে না, মুস্তাকে রসুলদের সঙ্গে সম্পর্ক রাখে না। এই যুবকেরা দুনিয়া জিন্দেগিতে ধোকায় পড়ে যদি কখনো কিছু ভুলও করে ফেলে, আমার আল্লাহ ওই নবীর প্রেম থাকার কারণে ওকে তওবা করার সুযোগ দেবে। আল্লাহ ওকে পরিবর্তন করে আদব নবী থাকার জন্য জান্নাত যাবার ব্যবস্থা আল্লাহ করে দেবে। নবীর প্রেম আদবটা আমাদের কাছে সবার আগে, শুনছেন তো নাকি? আর প্রেম আদব রেখে যারা নামাজ পড়ে এরা তো এ ক্যাটাগরির মুসলমান, এরা তো ভিআইপি, এরা তো বেহিসাব জান্নাত যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ তো সাধারণ আম সাধারণ মুসলমান নয় এরা। ঈমানও আছে, আমলও আছে, দুটো তো জিনিস, একটা ঈমান একটা আমল। দুনিয়ার এই জমিন থেকে দুটো জিনিস নিয়ে যেতে পেরেছে, তার তো কোনো টেনশন নাই। জাহান্নাম তো তাকে দেখে ঘাবড়াবে, জাহান্নাম তো।